আসসালামু আলাইকুম। আসলে আমরা কাকে দোষারোপ করব বা আসলে আমরা কাকে নিয়ে কথা বলবো? দেখেন, আমরা আসলে পারি শুধু সরকারকে দোষারোপ করতে, সরকারের সিস্টেমকে দোষারোপ করতে, কিন্তু আসলে মেন যে সমস্যা সেটা হচ্ছে আসলে আমাদের দেশের সিস্টেমের সমস্যা, আমাদের মন মানসিকতার সমস্যা। এই মন মানসিকতা যতদিন পর্যন্ত না পরিবর্তন হবে ততদিন পর্যন্ত আমার মনে হয় না যে আমাদের দেশের আসলে পরিবর্তন সম্ভব, তাতে যে সরকারি ক্ষমতা আসে। গতকালকে থেকে আমাদের সমগ্র বাংলাদেশে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে, ভারী বৃষ্টিপাত, কম বেশি বৃষ্টিপাত বা টুকটাক বাতাস হচ্ছে, ঠিক আছে, স্বাভাবিক ব্যাপার এটা, যেহেতু একটা নিম্নচাপ চলতেছে এখন হচ্ছে। কিন্তু গতকালকে থেকেই কারেন্ট নেই। তা এই যে বৃষ্টিটা হচ্ছে বা এই যে আবহাওয়া, এই আবহাওয়াতে কিন্তু কারেন্ট না থাকার মতো আবহাওয়া না, তারপরেও কিন্তু কারেন্ট নেই। দিনে আজকে সম্ভবত সকাল 11টার পরে একটু আসছিল, 1 ঘন্টা 1.5 ঘন্টা বা সর্বোচ্চ 2 ঘন্টা সারাদিন মিলায় কারেন্ট ছিল। তারপর থেকে এই যে বিকাল থেকে আবার কারেন্ট নেই, মানে সকাল 11টার পর তো আসছেই, গতকালকে রাতে গেছে 11:30 কি 12টার দিকে গেছে, আজকে সকালে 11টা 11:30টার দিকে আসছে। তারপর থেকে বিকাল পর্যন্ত সব মিলে হয়তো বা 2 ঘন্টা কারেন্ট ছিল, এর ভিতরে আসা যাওয়া করছে, কিন্তু যে বিকাল থেকে একেবারে কারেন্ট আর নাই। তো এই যে কারেন্টটা নাই, এখন আমরা কাকে দোষারোপ করবো? এখন তো সেই শেখ হাসিনা সরকারও নাই, তার যে এমপি মন্ত্রী তারাও নাই, তার যে নিযুক্ত করা লোক ছিল বা দুর্নীতি করি বলে যাই বলি সেগুলো তো নাই। এখন তো নতুন সরকার, নতুন লোক, সব কিছুই নতুন, তাহলে এখন কেন কারেন্ট যাচ্ছে? আসলে এখানে সরকারের দোষ দিয়ে লাভ নাই। এখানে আসলে যে সমস্যা সেটা হচ্ছে আমাদের এই দেশটাই, জাতিটাই এরকম সিস্টেমিক সমস্যা, আমাদের দেশের সিস্টেমিক সমস্যা, যার কারণে আমরা এই যে মানে মেরে ধরে খাওয়াটা এটা আমাদের রক্তে মিশে আছে। তাহলে এখন তো এইভাবে এত পরিমাণ কারেন্ট যাওয়ার কথা না, কারণ কারেন্টের পর্যাপ্ত পরিমাণে উৎপাদন আমাদের দেশে হচ্ছিল বা হয়ও, তাহলে কেন এখন কারেন্ট যাচ্ছে? দেখেন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ডিমের যে সিন্ডিকেটটা, আপনারা হয়তোবা নিউজে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশ একটা ডিম আমদানি করে পার পিস ডিমের দাম 5 টাকা করে পড়ে। তা সেখানে ধরলাম আরও শুল্ক বা সব কিছু দিয়ে হয়তো আরও 1 টাকা 1.5 টাকা বা 2 টাকা যদি বেড়ে যায়, ধরলাম 7 টাকায় ধরলাম, কিন্তু একটা ডিম বিক্রি হচ্ছে 14 টাকা করে। তার মানে কি একটা ডিমের 7 টাকা লাভ। এই 7 টাকা তো অবশ্যই একজন খুচরা বিক্রেতা সে লাভ করতেছে না, এখানে যারা মধ্যস্থকারী আছে বা মানে যারা একটা পক্ষ, তারাই কিন্তু এই ডিমের লাভটা করতেছে। তা এখানেও তো অবশ্যই এখন আগের যে সরকার বা আগের যে সরকারের নিযুক্ত লোক তারা কিন্তু নাই, এখন এই সরকার সব কিছুই রদবদল করছে, কিন্তু তারপরেও কিন্তু সমস্যা আছে। তা আমি মনে করি যে আমাদের দেশের যে সমস্যা, এটা যে সরকারি ক্ষমতায় আসুক, যত ভালো সরকারি হোক, এই যে আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি তো কোনো দলীয় লোক না, উনি একজন এই দেশের সাধারণ মানুষের রায়ের ফলে উনি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এদেশের জনগণ ওনাকে চাইছে বিধায় উনি এদেশে আইসা দেশের দায়িত্ব নিছে। তারপরও দেখেন দেশের এই যে দুর্নীতি বলেন, বেহাল দশা বলেন, এগুলো তো কেন হচ্ছে? এগুলো আসলে আমরাই তো করতেছি, আপনি, আমি বা আমরাই করতেছি। আমার মনে হয় কি যে আমাদের এই যে দেশের যে ভিতরগত যে সমস্যা, দুর্নীতি বলি, সিন্ডিকেট বলি বা এই যাই বলি, এগুলো আমরা জাতি বা আমরা মানুষ যতদিন পর্যন্ত না ভালো হব ততদিন পর্যন্ত এগুলো যাবে না, সে সরকার যেই হোক। কারণ সরকার কি পারবে প্রত্যেকের জনে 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 যে কি এই তার ঘাড়ের উপর বসে থেকে তাকে নিয়ন্ত্রণ করা, মনিটরিং করা? এটা কখনোই সম্ভব না। এটা আমরা আসলেই চাইলেই পারি না। তা আমাদের মনে হয় যে আমরা সরকারকে দোষারোপ করে বা সরকারের মন্ত্রীকে দোষারোপ করে, সরকারের এমপিকে দোষারোপ করে বা সরকারের নিযুক্ত যে লোকগুলো তাকে দোষারোপ না করে আমরা যদি আমাদের নিজের জায়গা থেকে যদি আমরা একটু নিজেকে সংশোধন করি, একটু নিজে যদি ভালো হওয়ার চেষ্টা করি, তাহলেই মনে হয় যে আমাদের দেশটা সুন্দর হবে। তাছাড়া কখনোই একটা দেশ সুন্দর হতে পারে না। আমরা যে সমস্ত ইউরোপ, আমেরিকা বা উন্নত বিশ্বগুলো দেখে আসছি যে তারা এত পরিপাটি, এত সুন্দর, এত দুর্নীতিমুক্ত, বা ফিনল্যান্ডের উদাহরণ আমরা দেই, আপনি খোঁজ নিয়ে দেখেন যে সেখানের মানুষের ভিতরগত কি পরিবর্তন কি আছে আর আমাদের ভিতরে কি আছে। তারা যার যার জায়গা থেকে তারা পরিবর্তন হয়েছে বিধায় দেশটা পরিবর্তন হয়েছে। যার যার জায়গা থেকে তারা সৎ এবং দেশের প্রতি দায়িত্বশীল বিধায় তাদের দেশটা আজকে এই পর্যন্ত হয়েছে। কিন্তু আমরা যদি মনে করি যে শুধু সরকার সব কিছু করবে আর আমরা কিছুই করব না, আমরা যার যার জায়গা থেকে লুটপাট করে খাবো আর সরকার সব কিছু মেরামত করে দেবে, সরকার দেশকে উন্নত করে ফেলবে, তাহলে কখনোই একটা দেশ উন্নত হওয়া সম্ভব না। একটা দেশ উন্নত তখনই হয় যখন সেই দেশের জনগণ, সেই দেশের মানুষ সভ্য, ভদ্র এবং দায়িত্বশীল হয়। তখনই দেশটা উন্নত হয় এবং তখনই দেশটা উন্নত হওয়া সম্ভব হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।